দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি জামালপুর সকাল বাজারে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে এই ব্যবসায়ী বসেছেন। তো আজকে দেখা মিলল বিশাল বড় বোয়ালের, দেখতে পাচ্ছেন বড় একটি বোয়াল। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু বেশ বড় সড়ো একটি বোয়াল। বোয়াল কত করে চাইতেছেন ভাই? বোয়াল কত করে চাইতেছেন?
বোয়াল 1250 টাকা কেজি,
1250 টাকা কেজি। বড়টা আর ছোটটা
পুরোটা ওই 1200 টাকা
মানে প্রায় একই দাম। আর বড় বড় রুইও নিয়ে আসছেন এই ভাই। রুই কত করে বিক্রি করতেছেন?
2 350 বস্তা,
350। আর বাঁশপাতারি
বাঁশপাতের 700 800 এরকম।
700 থেকে 800। এই পাশে রয়েছে কাতল। কাতল কত করে চাইতেছেন ভাই? কাতল বিক্রি হচ্ছে 350 টাকা কেজি ধরে।